এখন সম্প্রচারিত হবে রেডিও তেহরান থেকে আজকের সর্বশেষ বিশ্ব সংবাদ।
প্রথমেই সংবাদ শিরোনাম। প্রতিরক্ষা সক্ষমতা শক্তিশালী করার কাজ চলবে। আস্থা ভোটে জয়ী হওয়ার পর ইরানের নতুন প্রতিরক্ষামন্ত্রী জেনারেল নাসির জাদের বক্তব্য। আরবাইনে হুসাইনির কয়েক মিলিয়ন মানুষের মিছিল ইতিহাসে নজিরবিহীন, কাজেম সিদ্দিকী। বাংলাদেশের 11 জেলায় বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষের সংখ্যা ৪৫ লাখের মতো, দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের দেওয়া পরিসংখ্যান। এবং ভারতের ত্রিপুরায় ব্যাপক বৃষ্টিপাতের ফলে সৃষ্ট বন্যায় গত ৪ দিনে ২২ জন নিহত হয়েছে। আসসালামু আলাইকুম। বিশ্ব সংবাদের গুরুত্বপূর্ণ অংশগুলো শুনলেন, এবারে বিস্তারিত। পরিবেশনায় রয়েছি রেজওয়ান হোসেন। ইরানের প্রতিরক্ষামন্ত্রী ব্রিগেডিয়ার জেনারেল আজিজ নাসিরজাদে বলেছেন, তার দেশ দৃঢ়ভাবে নিজের প্রতিরক্ষা সক্ষমতা শক্তিশালী করার কাজ চালিয়ে যাবে। ইরানের পার্লামেন্টে অনুষ্ঠিত আস্থা ভোটে জয়ী হয়ে আনুষ্ঠানিকভাবে প্রতিরক্ষা মন্ত্রীর দায়িত্ব নেয়ার পর বৃহস্পতিবার তেহরানে এক বক্তৃতায় তিনি এই প্রত্যয় জানান। জেনারেল নাসিরজাদে বলেন, দেশের প্রতিরক্ষা সক্ষমতা শক্তিশালী করার কাজ দৃঢ়ভাবে অব্যাহত থাকবে এবং এক্ষেত্রে বিদ্যমান বাধাগুলো অতিক্রম করতে প্রতিরক্ষা প্রযুক্তি ব্যবহার করা হবে। ইরানের সামনে থাকা সমূহ হুমকি মোকাবেলা করার জন্য প্রতিরক্ষা ব্যবস্থাকে শক্তিশালী করার বিকল্প নেই বলেও তিনি উল্লেখ করেন। নাসিরজাদে আরও বলেন, আত্মবিশ্বাস এবং আত্মনির্ভরতার ধারণাগুলো দেশের অন্যান্য শিল্পের বিকাশের জন্য একটি মডেল হিসেবে কাজ করতে পারে। সাম্প্রতিক বছরগুলোতে ইরানের সামরিক বিশেষজ্ঞ এবং প্রকৌশলীরা বিস্তৃত পরিসরে দেশীয় সামরিক সরঞ্জাম তৈরিতে উল্লেখযোগ্য সাফল্য অর্জন করেছেন, যা সশস্ত্র বাহিনীকে স্বয়ংসম্পূর্ণ করে তুলেছে। ইরানের কর্মকর্তারা জোর দিয়ে বলেছেন, দেশটি তার সামরিক সক্ষমতা জোরদার করতে দ্বিধা করবে না এবং ইরানের প্রতিরক্ষা সক্ষমতা কখনোই বহিঃশক্তির সঙ্গে আলোচনার বিষয়বস্তু হবে না। তেহরানের জুমার খতিব বলেছেন, আরবাইনে হোসেনিয়ের কয়েক মিলিয়ন মানুষের বিশাল মিছিল ইতিহাসে নজিরবিহীন।
25 আগস্ট 2024 শিয়া মাযহাবের তৃতীয় ইমাম হজরত হোসেন আলাইহিসসালাম ও তার সঙ্গীদের শাহাদাতের 40তম দিন। এই দিন উপলক্ষে জিয়ারতকারীরা আরবাইনে হোসাইনির অনুষ্ঠানে যোগ দিতে ইরাকের দক্ষিণাঞ্চলীয় কারবালা শহরে সমবেত হন। সৈয়দুস শুহাদার আরবাইন দিবসের প্রাক্কালে কাজেম সিদ্দিকী আরও বলেন, সহৃদয় আধ্যাত্মিক ব্যক্তিদের আচরণে আরবাইনের একটি বিশেষ বৈশিষ্ট্য রয়েছে। পায়ে হেঁটে কারবালায় যাওয়ার প্রতি ইঙ্গিত করে তিনি বলেন, ইমাম হোসেন আলাইহিসসালামের অস্তিত্ব থেকে প্রেমিকদের মরুময় হৃদয়ে আধ্যাত্মিকতার এক মৃদু হাওয়া বয়ে যায়। কোটি মানুষের এই বিশাল মিছিল ইতিহাসে নজিরবিহীন বলেও তিনি মন্তব্য করেন। আপনারা বিশ্ব সংবাদ শুনছেন রেডিও তেহরান থেকে, আর প্রচারিত হচ্ছে শর্টওয়েভ 25 মিটার ব্যান্ডে। বাংলাদেশের 11 জেলায় বন্যায় 44,97,535 জন মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে বলে জানিয়েছে দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়। 77টি উপজেলায় 584টি ইউনিয়ন ও পৌরসভা বন্যা প্লাবিত হয়ে মারা গেছে 15 জন। আজ সচিবালয়ে বন্যা পরিস্থিতি নিয়ে সংবাদ সম্মেলনে দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের সচিব মোহাম্মদ কামরুল হাসান এসব তথ্য জানান। মোহাম্মদ কামরুল হাসান বলেন, বর্তমানে দেশের 11টি জেলা বন্যা প্লাবিত হয়েছে। বন্যা তীব্র আকার ধারণ করেছে ফেনীতে। এছাড়া চট্টগ্রাম, কুমিল্লা, নোয়াখালী, সিলেট, মৌলভীবাজার, ব্রাহ্মণবাড়িয়া, লক্ষ্মীপুর, খাগড়াছড়ি এবং কক্সবাজার জেলা বন্যা কবলিত হয়েছে। ক্ষতিগ্রস্ত লোক সংখ্যা 44,97,535 জন। ক্ষতিগ্রস্ত পরিবার 8,87,629 জন। এদিকে ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্য ত্রিপুরায় ব্যাপক বৃষ্টিপাতের ফলে সৃষ্ট বন্যায় গত 4 দিনে 22 জন নিহত হয়েছে। ক্ষতিগ্রস্ত মানুষের সংখ্যা 17 লাখ ছাড়িয়ে গেছে। এখন পর্যন্ত 65,400 জন মানুষকে 450টি আশ্রয়কেন্দ্রে নেওয়া হয়েছে। রাজ্য সরকারের ত্রাণ, পুনর্গঠন ও দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তরের বরাত দিয়ে ভারতীয় সংবাদ মাধ্যম এই খবর জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, গত 4 দিন ধরে ভারী বর্ষণে বিপর্যস্ত ত্রিপুরার বন্যা পরিস্থিতি আজও ভয়াবহ অবস্থায় ছিল। গতকাল দক্ষিণ ত্রিপুরায় কাদার স্রোতে চাপা পড়ে নারী ও শিশুসহ 7 জনের মৃত্যু হয়েছে। ভারতীয় আবহাওয়া বিভাগ ত্রিপুরার 8টি জেলার জন্যই রেড অ্যালার্ট বজায় রেখেছে। বন্যা কবলিত এলাকায় সাহায্য ও সহায়তা আরও বাড়াতে বিমান বাহিনী কাজ করছে। এছাড়া ন্যাশনাল ডিজাস্টার রেসপন্স ফোর্সের আরও দল সেখানে মোতায়েন করা হয়েছে। ভারতীয় বিমান বাহিনীর দুটি C-130 এবং একটি AN-32 বিমান ত্রাণ কার্যক্রমে সহায়তার জন্য কাজ করেছে। এছাড়া হেলিকপ্টারগুলো দুর্গত এলাকায় পৌঁছতে এবং আরও ত্রাণ তৎপরতা চালাতে কাজ চালিয়ে যাচ্ছে।
রেডিও তেহরান, খবরের সঙ্গে 24 ঘন্টা। ভিজিট করুন আমাদের ওয়েবসাইট parstoday.ir/dn।
ফিরে আসি বিশ্ব সংবাদে। তেহরানে হামাস নেতা ইসমাইল হানিয়ার গুপ্ত হত্যার প্রতিশোধ অবশ্যই নেওয়া হবে, তবে ইহুদিবাদী ইসরায়েলকে একটি কার্যকর ও বেদনাদায়ক জবাব দেওয়ার জন্য অতিরিক্ত সতর্কতা অবলম্বন করতে গিয়ে দেরি হচ্ছে বলে জানিয়েছে ইয়েমেনের হুথি আনসারুল্লাহ আন্দোলন। হুথি নেতা আব্দুল মালিক আল হুথি গতরাতে জাতির উদ্দেশ্যে দেয়া এক টেলিভিশন ভাষণে এই মন্তব্য করেন। তিনি বলেন, ইরানের নেতৃত্বাধীন প্রতিরোধ অক্ষ নিঃসন্দেহে একটি প্রতিশোধমূলক অভিযান চালাবে, যা ইসরায়েলের জন্য হবে বেদনাদায়ক ও কার্যকর। তবে সে অভিযান বাস্তবায়নে সতর্কতা অবলম্বন করতে গিয়েই মূলত প্রতিশোধ নেয়ার কাজে দেরি হচ্ছে। ইয়েমেনের এই হুথি নেতা বলেন, ইরানের প্রতিশোধমূলক হামলার আশঙ্কায় গত 31 জুলাইয়ের পর থেকে ইসরায়েলি বসতি স্থাপনকারীরা তীব্র আতঙ্কের মধ্যে দিনাতিপাত করছে। তবে মধ্যপ্রাচ্যের অন্যত্র ইসরায়েল বিরোধী অভিযান চলছে বলে জানান আব্দুল মালেক আল হুথি। তিনি বলেন, দক্ষিণ লেবাননে ইসরায়েল বিরোধী অভিযান পূর্ণ মাত্রায় চলছে এবং ইরানের সম্ভাব্য প্রতিশোধমূলক হামলার সময় হিজবুল্লাহর পক্ষ থেকেও কঠোর পদক্ষেপের ভয়ে রয়েছে ইসরায়েল। ইহুদিবাদী ইসরায়েলি সেনারা তাদের ট্যাঙ্ক ও সাঁজোয়া নিয়ে মধ্য ও দক্ষিণ অংশ দিয়ে গাজা উপত্যকার আরও বেশি ভেতরে অনুপ্রবেশ করেছে। ফিলিস্তিনি স্বাস্থ্য বিভাগ জানিয়েছে, বৃহস্পতিবার গাজা উপত্যকা জুড়ে বিমান হামলা ও ট্যাঙ্কের গোলাবর্ষণে আরও অন্তত 42 ফিলিস্তিনি নিহত হয়েছেন। দখলদার সেনারা গাজার 24 লাখ অধিবাসীর মধ্যে 17 লাখ ফিলিস্তিনিকে উপত্যকার মাত্র 1/10 এলাকায় ঘেরাও করে ফেলেছে। মধ্য গাজার দেইর আল বালা শহরের পূর্ব দিক দিয়ে দখলদার সেনারা আরও বেশি অগ্রসর হয়েছে এবং তারা এই শহরের সঙ্গে নিকটস্থ খান ইউনিসের সংযোগ সড়কটি বন্ধ করে দিয়েছে। পশ্চিম দিক থেকেও ইসরায়েলি ট্যাঙ্ক সামনে অগ্রসর হয়েছে এবং খান ইউনিসের আল কারারা ও হামাদ এলাকার অধিবাসীদেরকে তাদের তাঁবু ও আশ্রয় কেন্দ্রগুলো ছেড়ে যেতে বাধ্য করেছে। আশ্রয়হীন এসব মানুষের অনেকে রাস্তাতেই রাত কাটাচ্ছেন, অনেক সমুদ্র উপকূলে চলে গেছে এবং বাকিরা কোনো আশ্রয় খুঁজে পেতে ব্যর্থ হয়েছেন। বৃহস্পতিবার বিকেলের দিকে খান ইউনিসের একটি চৌরাস্তার কাছে ইসরায়েলি বিমান হামলায় অন্তত 5 ফিলিস্তিনি নিহত ও বেশ কয়েকজন আহত হয়েছেন।
গত বছরের অক্টোবর মাসে গাজা উপত্যকায় ইসরায়েলি গণহত্যা শুরু হওয়ার পর থেকে ইসরায়েলি পণ্য আমদানি রপ্তানির কাজে মিশরীয় সমুদ্র বন্দরগুলো ব্যবহৃত হয়ে আসছে বলে খবর পাওয়া গেছে। একটি মুক্ত তদন্তের বরাত দিয়ে এই খবর জানিয়েছে আরবি পোস্ট পত্রিকা। গত 3 মাসে 19টি জাহাজের তৎপরতা ও তাদের চলাচলের রুট পর্যবেক্ষণ করে পত্রিকাটি এই খবর দিয়েছে। এতে বলা হয়েছে, ওই জাহাজগুলো বিগত মাসগুলোতে ইসরায়েল ও মিশরীয় বন্দরগুলোর মধ্যে আসা যাওয়া করেছে। বিভিন্ন দেশ থেকে পণ্য এনে মিশরীয় বন্দরগুলোতে খালাস করা হয়েছে এবং পরে সেখান থেকে সুবিধামতো এসব জাহাজে করে সেই সব পণ্য ইসরায়েলে পৌঁছে দেওয়া হয়েছে। গাজায় ইসরায়েলি গণহত্যা শুরু হওয়ার পর থেকে ইসরায়েলগামী বাণিজ্যিক জাহাজগুলোতে ঘোষণা দিয়ে হামলা শুরু করে ইয়েমেনে হুতি আনসারুল্লাহ আন্দোলন। তবে মিশরগামী জাহাজে হুতিরা হামলা চালায়নি। আর এই সুযোগ কাজে লাগিয়ে ইসরায়েলি পণ্য প্রথমে এসে মিশরের বন্দরগুলোতে নেমেছে এবং সেখান থেকে সুযোগ মতো ইসরায়েলে নিয়ে যাওয়া হয়েছে। এভাবে গাজায় ইহুদিবাদীদের ভয়াবহ গণহত্যা চলার একই সময়ে ফিলিস্তিন সহ গোটা মুসলিম উম্মার শত্রু ইসরায়েলের সেবা করেছে মিশর। জাতিসংঘ নিরাপত্তা পরিষদে চীনের প্রতিনিধি পশ্চিম তীরে ফিলিস্তিনিদের বিরুদ্ধে ইসরায়েলি বসতি স্থাপনকারীদের সহিংসতার নিন্দা জানিয়েছে। ইহুদিবাদী বসতিকারীরা ইচ্ছাকৃতভাবে পশ্চিম তীরের ফিলিস্তিনিদের ওপর সহিংসতা চালিয়ে যাচ্ছে। তারা ফিলিস্তিনিদের দিকে পাথর ও মোলোটভ ককটেল নিক্ষেপ করে তাদের বাড়িঘর, গাড়ি এবং খামারে আগুন ধরিয়ে দিচ্ছে। নিরাপত্তা বিভাগের দেওয়া তথ্য অনুযায়ী চলতি 2024 সালের শুরু থেকে ইহুদিবাদী বসতি স্থাপনকারীরা জর্দান নদীর পশ্চিম তীরে 340টি সন্ত্রাসী অপরাধযোগ্য চালিয়েছে। বার্তা সংস্থা ইরনা জানায়, জাতিসংঘে চীনা প্রতিনিধি নিরাপত্তা পরিষদের বৈঠকে ফিলিস্তিনিদের বিরুদ্ধে ইহুদি বসতি স্থাপনকারীদের সহিংসতার সমালোচনা করেন। তিনি গাজা উপত্যকায় মানবিক ত্রাণ সাহায্য পাঠানোর পথ খুলে দেওয়ার জন্য ইসরায়েলের প্রতি আহ্বান জানান। চীনা প্রতিনিধি ফু কুং গাজার সকল সীমান্ত ক্রসিং পুনরায় খুলে দেওয়ার আহ্বান জানান। সেই সঙ্গে উত্তেজনা বৃদ্ধির পথ রোধে সামরিক পদক্ষেপ বন্ধ করে আন্তর্জাতিক রীতিনীতি মেনে চলারও আহ্বান জানান তিনি। ফু কং হুঁশিয়ারি উচ্চারণ করে বলেন, পশ্চিম তীরে গাজার ট্র্যাজেডি পুনরাবৃত্তির আশঙ্কা রয়েছে। চীন মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে পরমাণু অস্ত্র প্রতিযোগিতায় জড়াতে চায় বলে ওয়াশিংটন যে দাবি করেছে তা সরাসরি নাকচ করে দিয়েছে বেইজিং। চীনা পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মাওনিং বেইজিংয়ে সাংবাদিকদের সাপ্তাহিক ব্রিফিংয়ে তার দেশের এ অবস্থান স্পষ্ট করেন। তিনি বলেন, চীনের পারমাণবিক অস্ত্র সম্পর্কে ওয়াশিংটন যে ভীতিকর দাবি করছে তা সম্পূর্ণ ভিত্তিহীন। মার্কিন দৈনিক নিউ ইয়র্ক টাইমস মঙ্গলবার এক প্রতিবেদনে জানিয়েছে, প্রেসিডেন্ট জো বাইডেন সম্প্রতি চীনের প্রতি লক্ষ্য রেখে গোপনে তার দেশের পরমাণু অস্ত্র সংক্রান্ত নির্দেশিকা সংশোধন করেছেন। গত মার্চ মাসে মার্কিন সরকার অনুমোদিত একটি গোপন নথির উদ্ধৃতি দিয়ে দৈনিকটি জানিয়েছে, জো বাইডেন মার্কিন বাহিনীকে রাশিয়া, চীন ও উত্তর কোরিয়ার সঙ্গে সম্ভাব্য সমন্বিত পারমাণবিক সংঘর্ষের জন্য প্রস্তুত থাকার নির্দেশ দিয়েছেন। ওই প্রতিবেদনে প্রকাশিত খবর বেইজিংয়ে গভীর উদ্বেগ তৈরি করেছে। চীনা মুখপাত্র বলেন, বিগত কয়েক বছর ধরে আমরা লক্ষ্য করছি মার্কিন সরকার চীনকে একটি পারমাণবিক হুমকি হিসেবে তুলে ধরার চেষ্টা করছে। মাও বলেন, আকারের দিক দিয়ে চীনের পরমাণু অস্ত্রভাণ্ডার মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে একেবারেই তুলনাযোগ্য নয়। আর এরই সাথে শেষ করছি রেডিও তেহরান থেকে আপাতত বিশ্ব সংবাদ। বিশ্ব সংবাদ শুনলেন রেডিও তেহরান থেকে। এবারে আমন্ত্রণ জানাচ্ছি সংবাদ ভাষার অনুষ্ঠান দৃষ্টিপাতে। তেহরানে ইহুদিবাদী শাসক গোষ্ঠীর সন্ত্রাসী কর্মকাণ্ডের বিরুদ্ধে ইরানের প্রতিক্রিয়া যত দীর্ঘ হচ্ছে, ততই ইহুদিবাদীদের আতঙ্ক ও বিস্ময়ের মাত্রা বাড়ছে। এ সম্পর্কে এখন রয়েছে আমাদের ভাষ্যকারের পর্যালোচনা, পড়ে শোনাচ্ছেন আশরাফুর রহমান।
তেহরানে ইহুদিবাদী শাসক গোষ্ঠীর সন্ত্রাসী কর্মকাণ্ডের বিরুদ্ধে ইরানের প্রতিক্রিয়া যত দীর্ঘ হবে, ততই আতঙ্ক ও বিস্ময়ের মাত্রা এবং ইহুদিবাদী হানাদারদের বস্তুগত, মানসিক ও মনস্তাত্ত্বিক নেতিবাচক প্রভাব বাড়তে থাকবে। ফিলিস্তিনের ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাসের রাজনৈতিক শাখার প্রধান ইসমাইল হানিয়াকে হত্যার পর ইসরায়েলের বিরুদ্ধে পাল্টা হামলার দিনক্ষণ প্রসঙ্গে জাতিসংঘে ইরানের প্রতিনিধি জানিয়েছেন, সময় ও পরিস্থিতি বুঝে ইরান এমন হামলা চালাবে যে ইসরায়েল ভাববার সময়ও পাবে না। ইসমাইল হানিয়া ও ফুয়াদ শেকারের শাহাদতের পর ইরানের নেতৃত্বে মধ্যপ্রাচ্যের প্রতিরোধ শক্তিগুলোর ঊর্ধ্বতন কর্মকর্তারা ঘোষণা করেছিলেন যে তারা ইসরায়েলের বিরুদ্ধে এই শহীদদের রক্তের প্রতিশোধ নেবে। ইসরায়েলের রেডিও স্বীকার করেছে যে ইসমাইল হানিয়াকে হত্যার পর ইহুদিবাদীরা এই হত্যাকাণ্ডের প্রতিশোধ হিসেবে প্রতিরোধ শক্তিগুলোর পক্ষ থেকে পাল্টা প্রতিক্রিয়ার অপেক্ষায় আছে। ইসরায়েলের রাস্তায় শুনশান নীরবতা এবং প্রতিটি ইহুদিবাদীর মুখে উদ্বেগ উৎকণ্ঠার কথা উল্লেখ করে ইসরায়েলি রেডিও এই অবস্থাকে করোনা সময়ের অবস্থার মতো বলে বর্ণনা করেছে। ইসরায়েলের গণমাধ্যমগুলো সীমান্তের ক্রসিং পয়েন্ট, বিমানবন্দরে বহু ফ্লাইট বাতিল হয়ে যাওয়া এবং যাত্রীদের দুরবস্থার বিষয়েও কথা বলেছে। ইসরায়েলের গোয়েন্দা সংস্থাগুলো তাদের মিত্রদের সহায়তায় ইসরায়েলের বিরুদ্ধে হামলার ধরন, উদ্দেশ্য ও সময় জানার চেষ্টা করছে।
পর্যবেক্ষকরা বলছেন, তেহরান ও বৈরুতে সম্প্রতি ইসরায়েলের সন্ত্রাসী হামলার পর ইরান ও হিজবুল্লাহর পক্ষ থেকে পাল্টা প্রতিক্রিয়ার আশঙ্কায় ইসরায়েলের অর্থনৈতিক, সামরিক নিরাপত্তা, সাইবার ও গোয়েন্দা বিভাগের কর্মকর্তারা চিন্তিত হয়ে পড়েছেন। ইসরায়েল সামরিক নিরাপত্তা, গোয়েন্দা ও সাইবার ক্ষেত্রে চ্যালেঞ্জের সম্মুখীন হওয়া ছাড়াও চলমান গাজা যুদ্ধের কারণে একদিকে যেমন অর্থনৈতিক সমস্যায় ভুগছে, অন্যদিকে লোহিত সাগর, আরব সাগর ও ভারত মহাসাগরে ইয়েমেনিদের সশস্ত্র বাহিনীর অভিযানের ফলে ইসরায়েলের অর্থনীতিতে নতুন করে বিপর্যয় নেমে এসেছে। বর্তমানে গাজা যুদ্ধ এবং ইয়েমেনিদের পাল্টা প্রতিরোধের কারণে সমুদ্র বাণিজ্যে ইসরায়েল যে বিপদে পড়েছে তা গাজা অবরোধ প্রত্যাহার না হওয়া পর্যন্ত এবং খাদ্য, ওষুধ এবং অন্যান্য মৌলিক প্রয়োজনীয় জিনিস এই অঞ্চলে না পৌঁছানো পর্যন্ত ইসরায়েল এই বিপদ থেকে মুক্ত হবে না। অর্থাৎ ইসরায়েলগামী কোনো জাহাজকে বাব আল মান্দাব প্রণালী অতিক্রম করতে দেয়া হবে না। কিছুদিন আগে মিডিয়াগুলো এমন ধারণা দেওয়ার চেষ্টা করেছিল যে যদি যুদ্ধবিরতি প্রতিষ্ঠা এবং বন্দীদের বিনিময়ের বিষয়ে দোহা আলোচনা সফল হয়, তবে এটি কঠোর অবস্থান থেকে ইরানকে বিরত রাখতে পারে। কিন্তু বাস্তবতা হচ্ছে ইসরায়েল আলোচনার টেবিলে কেবল তার নিজের স্বার্থ আদায়ের চেষ্টা করছে। এমনকি মার্কিন পররাষ্ট্রমন্ত্রী ব্লিংকেনের প্রচেষ্টাতেও কোনো কাজ হয়নি। ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু গাজা যুদ্ধবিরতির বিরোধিতা করায় বন্দি বিনিময়ের বিষয়ে একটি চুক্তিতে পৌঁছানোর সম্ভাবনা নষ্ট হয়ে গেছে। এমনকি ইসরায়েলের বিরামহীন বোমা বর্ষণে গাজায় আটকে পড়া ইসরায়েলিরাও নিহত হয়েছে। বন্দীদের মুক্ত করার অজুহাতে গাজায় ব্যাপক হামলা চালিয়েও ইসরায়েল এখন পর্যন্ত বন্দি বিনিময়ের চুক্তির বাইরে তাদের একজন বন্দীকেও জীবিত মুক্ত করতে পারেনি। এমনকি ইসরায়েলি বিমান হামলায় তাদের কিছু বন্দী নিহত হওয়ায় নেতানিয়াহু দেশের
এতক্ষণ যারা আমাদের সংবাদটি শুনলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদের নিয়মিত ভিউয়ার যারা আছেন তাদের 82% ভিউয়ার্স এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি। সো যারা যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে দিন এবং নিয়মিত আমাদের পাশে থাকবেন আশা করি। ধন্যবাদ সবাইকে।